হ্যালো ভিউয়ার্স, আপনাদের সকলকে মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনারা এই যে সকল প্যাকেটগুলো দেখছেন এগুলো মূলত হিউমিডিটি ফায়ার এর প্যাকেট। এগুলো প্রত্যেকটির ভিতরে রয়েছে হিউমিডিটি ফায়ার। তো হিউমিডিটি ফায়ার মূলত এটা আর্দ্রতা তৈরি করে বা হিউমিডিটি তৈরি করে। এটা ইলেকট্রিক সংযোগে চলে, যেগুলো আমরা ইনকিউবেটর এর কন্ট্রোলারে ব্যবহার করে এটা নিয়ন্ত্রণ করি। অটোমেটিক্যালি নিয়ন্ত্রণ করতে মূলত incubator controller এর সাথে প্রয়োজন। দেখুন, এটি একটি ডিসি হিউমিডিটি ফায়ার এবং আপনি এগুলা কিন্তু ম্যানুয়ালও ব্যবহার করতে পারেন। এখানে লেখা আছে ডিসি 5 ভোল্ট 0.5 অ্যাম্পিয়ারের একটি ফায়ার, খুবই ছোট, যেটা চার্জার দিয়ে চলবে। আর এগুলো ইলেকট্রিক ডাইরেক্ট 220 লাইনে চলবে বা বিদ্যুৎ লাইনে চলবে। এগুলো সবই আপনার সরাসরি বিদ্যুৎ সংযোগে চালানো যায়। আর যারা অটোমেটিক নিয়ন্ত্রণ করতে চান তারা মূলত কন্ট্রোলারের সাথে এটিকে সংযোগ দিয়ে দিলে আপনার অটোমেটিকলি এটা নিয়ন্ত্রিত হবে। দেখুন, এটি একটি স্টিল বডি বা এসএস যে হিউমিডিটি ফায়ার, সেটি এর ভিতরে থাকে মূলত একটি যে চার্জার দেখতে পাচ্ছেন এবং একটি হিউমিডিটি ফায়ার। এই হিউমিডিটি ফায়ারে কিন্তু অনেকগুলো ইয়া পাবেন, লাইট পাবেন। এটির টোটালি আলাদা থাকে দুইটা, তো এটি সংযোগ দিয়ে দিতে হয়। এরপর এটাকে পানির ভিতরে এভাবে চুবিয়ে দিবেন যেন উপর দিয়ে 2 ইঞ্চি পরিমাণ পানি থাকে। এরপর বিদ্যুৎ লাইন দিলে দেখুন অলরেডি কিন্তু হিউমিডিটি তৈরি শুরু হয়ে গেছে। এটার কালারফুল লাইট দিয়ে এভাবে ধোঁয়া আকারে বাষ্প বাইরে বের করে দেবে, যেটা আপনার ইনকিউবেটরের ভিতরে খুব দ্রুত আর্দ্রতা ওঠাতে সাহায্য করবে। দেখুন কি পরিমাণে বাষ্প বের হচ্ছে। এটাতে কিন্তু পানি গরম হয় না এবং এর পানি শর্টও করবে না। এরপর আমরা আরও একটি প্লাস্টিকের হিউমিডিটি ফায়ার টেস্ট করব আপনাদের সামনেই। তো দেখুন, এটা প্রথমে আনবক্সিং করে নিচ্ছি। এর ভিতরে মূলত আছে একটি চার্জার এবং একটি হিউমিডিটি ফায়ার হেড, যেটা প্লাস্টিকের। এটিও কিন্তু অনেক ভালো মানের। তো দেখতে পাচ্ছেন, এটি প্রথমে কানেকশন ওকে করে নেওয়া হচ্ছে। এরপর এটাকে পানির ভিতরে রেখে দিলাম।
দেন আমরা বিদ্যুৎ সংযোগটা দিচ্ছি। দেখেন সঙ্গে সঙ্গে কিন্তু খুব দ্রুত আর্দ্রতা তৈরি শুরু হয়ে গেছে। এই হিউমিডিটি ফায়ারগুলোর সাথে খুব আকর্ষণীয় কিছু লাইট রয়েছে, যেগুলো প্রয়োজন মতো বা নিয়মিতভাবে কালার চেঞ্জ করে, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। কোনো সময় হলুদ, সবুজ, নীল কালার ধারণ করছে এবং এটা খুব দ্রুত বাষ্প ছড়িয়ে দিচ্ছে। এখন আমরা আরও একটি প্লাস্টিকের হিউমিডিটি ফায়ার টেস্ট করব। এটিতেও চার্জার এবং প্লাস্টিকের যে হেড, ফায়ার হেড, এটি রয়েছে। এটির পাশাপাশি উপকারিতাও বলি, তো সংযোগ দেওয়ার সাথে মূলত এগুলা দ্রুত হিউমিডিটি শুরু করবে, ফায়ার হবে। তো এগুলা কিন্তু আপনার একটি ইনকিউবেটরের হ্যাচিং রেট অনেক পরিমাণ বাড়িয়ে দিবে। বর্তমান শীতের সিজনে সাধারণত খুবই আর্দ্রতা কম থাকে, এর জন্য এটা ম্যান্ডেটরি হয়ে পড়ে এবং সব সময়ের জন্য মূলত একটা হিউমিডিটি ফায়ার আপনার ইনকিউবেটরের জন্য রাখা উচিত। আপনার যদি ম্যানুয়াল ইনকিউবেটরও হয়, তারপরেও এটি আপনার ইনকিউবেটর এ ব্যবহার করলে হ্যাচিং রেট বেশি পাবেন। খুব সহজে আপনার ইনকিউবেটর এর আর্দ্রতা নিয়ন্ত্রণ করতে পারবেন এবং আপনি বাচ্চারগুলা ডিমের ভিতরে আপনার ডিমের বাচ্চাগুলা খুবই সুস্থ সবলভাবে বের হয়ে আসবে। লাস্টের 5 দিন সাধারণত আমরা জানি 75 থেকে 85% হিউমিডিটি রাখা লাগে। এটি সাধারণভাবে পানি দিয়ে নিয়ন্ত্রণ করা সো টাফ। তো এর জন্য মূলত এই ফায়ারগুলা ব্যবহার করা হয়। তো আপনারা বিভিন্ন প্রকারের যে হিউমিডিটি ফায়ারগুলা দেখতে পাচ্ছেন, এটিও স্টিল বডির এবং কালারফুল দেওয়া। তো এর জন্য আপনারা দেখা যাচ্ছে অনেক অর্থ ব্যয় করে একটা ইনকিউবেটর ক্রয় করেন, কিন্তু লাস্ট পজিশনে এসে ভালো হ্যাচিং রেট পান না। তো এর জন্য মূলত এগুলা একটা রাখলে আপনি হ্যাচিং রেট অনেক বেশি পাবেন। আপনার একটি হিউমিডিফায়ার হ্যাচিং রেট অনেক বাড়িয়ে দিতে পারে। সঠিক যত্ন নেওয়ার জন্য, আপনার ইনকিউবেটরের যত্ন নেওয়ার জন্য একটি হিউমিডিফায়ার খুবই গুরুত্বপূর্ণ। তো এটি হচ্ছে আপনার ডিসি একটি হিউমিডিফায়ার, ছোট্ট একটি হিউমিডিফায়ার। এগুলো এখান থেকে আমাদের নিকটে পাবেন। এটি আপনার মোবাইলের যে চার্জার দিয়েই মূলত চলবে। তো দেখুন, এটি আমরা চালিয়ে দেখাচ্ছি।
এটা একটা ছোট্ট ইনকিউবেটরের জন্য 200 ডিম পর্যন্ত একটা ইনকিউবেটরের জন্য এটা এনাফ। আপনারা যারা সোলার ইনকিউবেটর তৈরি করেন বা আমাদের কাছ থেকে ডিসি কন্ট্রোলার নিয়ে ইনকিউবেটর তৈরি করেন, তারা কিন্তু এটা খুব ব্যবহার করে উপকৃত হবেন। তো দেখলেনই, তো এই সকল ইনকিউবেটর এর জন্য প্রয়োজনীয় সরঞ্জামাদি, হিউমিডিফায়ার বা হিউমিডিটি মিটার, টেম্পারেচার মিটার, বিভিন্ন ধরনের কন্ট্রোলার, চায়না যে ইনকিউবেটর মেশিন, এগুলো সব এখন থেকে আমাদের কাছে পাবেন। তো এখন আপনাদের সহজে বোঝার জন্য আমরা কিন্তু একটা মিটার দিয়েও দেখাচ্ছি। দেখুন, এটা একটা ছোট্ট হিউমিডিটি মিটার, এটা খুব দ্রুত করবে। তো দেখুন, এটা কিন্তু দ্রুত আপনার আর্দ্রতা ওঠাচ্ছে, 67% এখন আর্দ্রতা আছে, 22.5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো এটা দেখুন একবারে 71 হয়ে গেল। অর্থাৎ আপনার ইনকিউবেটরও ঠিক এভাবে আমরা কিন্তু খোলা জায়গায় এটা দেখাচ্ছি, এর জন্য মূলত উপরে ধরে রাখছি। এ সকল ইনকিউবেটর সামগ্রী খুব স্বল্প মূল্যে আমাদের থেকে সংগ্রহ করতে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করে আপনার দেশের যে কোনো জেলা থেকে সংগ্রহ করতে পারেন। পণ্যগুলো বুঝে নেওয়ার সময় মূল্য পরিশোধ করবেন। এছাড়াও আমাদের নিকটে সরাসরি এসে পণ্য সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা 220/B, Kanthaltala, Tejkunipara, Tejgaon, Dhaka. এখানে আমাদের শোরুম বা দোকান। আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।